নমস্কার বন্ধুরা, আমার বাংলা মিউজিক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদেরকে আজ বলবো দেবী মনসার ব্যাপারে। দেবী মনসার পিতার নাম কি বা মাতার নামই বা কি, বা দেবী মনসা কিভাবে জন্মগ্রহণ করেছিলেন সেই ব্যাপারে আমি আপনাদেরকে সংক্ষেপে বলবো। দেবী মনসার আরেক নাম হলো দেবী বিষহরী। সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল জগৎ রক্ষার জন্য, সেই বিষ মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। তখন মা মনসা মহাদেবের কষ্ট লাঘব করার জন্য মহাদেবের কাছ থেকে কিছু বিষ নিজে পান করেছিলেন বলে মা মনসাকে দেবী বিষহরীও বলা হয়। চলুন আমরা এখন জানব মা মনসা আসলে কার কন্যা। মা মনসা জন্ম নিয়ে বহু বিতর্কিত আছে। পুরাণ মতে একদিন মহাদেব একা ভ্রমণে বেরিয়েছিলেন। তিনি এক নদীর পাশে বসেছিলেন আর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মহাদেব মুগ্ধ হয়ে গিয়েছিলেন। নদীর পাশে বসে মহাদেব মাতা পার্বতীর কথা চিন্তা করছিলেন। এমন সময় এক জ্যোতি অর্থাৎ বীর্য মহাদেবের শরীর থেকে বেরিয়ে একটি পদ্মপাতার উপর পড়ে আর সেখান থেকে জন্ম হয় দেবী মনসার। তারপর নাগরাজ বাসুকি দেবী মনসাকে লালন পালন করেছিলেন। তাহলে এটি দাঁড়ালো মা মনসা হলো শিবের কন্যা, অর্থাৎ মহাদেব হলেন মা মনসার পিতা ও দেবী পার্বতী হলেন মা মনসার মাতা। পরবর্তীকালে দেবী মনসাকে মর্ত্যলোকে পুজো পাওয়ার জন্য বহু সংঘর্ষ করতে হয়েছিল। মহাদেবের কথা মতো মর্ত্যলোকে চাঁদ সওদাগরের হাতে পুজো না পেলে মর্ত্যলোকে দেবী মনসার নাম কোনোদিনও ছড়াবে না। এদিকে চাঁদ সওদাগর প্রথমে দেবী মনসার পুজো করতে নারাজ হন, কিন্তু শেষ পর্যন্ত দেবী মনসা চাঁদ সওদাগরকে পুজো করতে বাধ্য করেন। এইভাবে দেবী মনসার পুজো মর্ত্যলোকে ছড়িয়ে পড়ে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা মনসা। ধন্যবাদ, নমস্কার।